আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান। ইন্ডিয়ান আর্মিকে অপমান করেন, তাদের গায়ে রাজনীতির ছোঁয়া লাগান এবং বাংলাদেশে সামরিক অভ্যুত্থানের সঙ্গে ইন্ডিয়ান আর্মির তুলনা করেন।
অতীতে বিধানসভায় গোলমালের অভিযোগে মঙ্গলবারই বিরোধী দলনেতা suvenduadhikary সহ bjp বিধায়কদের সাসপেনশন প্রত্যাহার করেছিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তারপর কয়েক ঘন্টা অতিক্রান্ত হলো না, ফের বিধানসভা কক্ষে বিশৃঙ্খলার অভিযোগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বিধানসভার বিশেষ অধিবেশনে বাংলা ও বাঙালি হেনস্থা বিরোধী প্রস্তাব নিয়ে আলোচনার মাঝেই বিরোধী দলনেতা সহ bjp বিধায়কদের বিরুদ্ধে অসভ্যতার অভিযোগ ওঠে। তারপরেই ফের সাসপেন্ড করা হয় শুভেন্দু অধিকারীকে। মার্শাল ডাকা হয় তাকে বের করে দেওয়ার জন্য। এরপরেই ওয়াকআউট করে বেরিয়ে যায় bjp বিধায়করা। বিধানসভার গেটে রীতিমতো ফুঁসে ওঠেন বিরোধী দলনেতা। তার দাবি, সেনার নামে জয়ধ্বনি দেওয়ায় তাকে বের করে দেওয়া হয়েছে অনৈতিকভাবে।
ইন্ডিয়ান আর্মির সম্পর্কে উনার বক্তব্য বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছিলাম। অরূপ বিশ্বাসের নির্দেশে এই স্পিকার বিমান ব্যানার্জি, যার মেরুদণ্ড নেই, তিনি অরূপ বিশ্বাসের কথায় অফিসিয়াল প্রস্তাব না এনে তার চেয়ার থেকে তিনি বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন। আমি প্রাউড।
ঘটনার সূত্রপাত বিধানসভায় বাংলা ভাষার উপর আক্রমণ নিয়ে আলোচনার প্রস্তাব এনেছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী sovandevchattopadhyay. সেই প্রস্তাব নিয়ে আলোচনার সময় নাটকীয় মোড় নেয় বিধানসভায়। বক্তব্য রেখেছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সোমবার মেয়ো রোডে তৃণমূলের ভাষা দিবসের মঞ্চ খোলার অভিযোগ উঠেছিল সেনার বিরুদ্ধে। এ ব্যাপারে সেনার ভূমিকার সমালোচনা করেন ব্রাত্য। ঠিক তখনই মাঝপথে হঠাৎ বিরোধী দলনেতা suvenduadhikary বাধা দেন, বলেন এভাবে ভারতীয় সেনা নিয়ে কথা বলা যায় না। এরপরেই তিনি একাধিকবার উচ্চস্বরে ইন্ডিয়া আর্মি জিন্দাবাদ স্লোগান দিতে শুরু করেন।
ইন্ডিয়ান আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান।
স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তাকে বারবার সতর্ক করেন, কিন্তু শুভেন্দু তাতে কর্ণপাত করেননি বলেই অভিযোগ। বিধানসভা কক্ষে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে শেষমেশ শুভেন্দুকে সাসপেন্ড করেন স্পিকার। আর স্পিকারের এই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে বিধানসভা কক্ষ ত্যাগ করেন suvenduadhikary সহ bjp-র সব বিধায়ক। বিধানসভা চত্বরে দাঁড়িয়ে তারা এই সাসপেনশনের প্রতিবাদ জানান।
ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলা শিশু পোড়ানোর জন্য প্রতিবাদ করতে গিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। পরবর্তীকালে দেবী দুর্গার মূর্তি ভাঙা নিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। আমি গর্বিত ভারতীয়, भाग रहा था। ये सब बात जब बताया था, मैं स्पीकर को बताया, जो सेना हमारी शान है, मान है, हमारी सम्मान है, आप एक्सपंज कीजिए। उन्होंने तो मेरा बात नहीं सुना। उसका बाद मैं और मेरा जो साथी bjp एमएलए था, सब लोग इंडियन आर्मी जिंदाबाद, भारतीय सेना जिंदाबाद, हिंदुस्तान जिंदाबाद नारा हम लोग लगाया। उसका बाद अरूप विश्वास उनको आकर बताया।
bjp র অভিযোগ, রাজ্যের সেনা ও জাতীয়তাবাদের প্রসঙ্গ উঠলে তৃণমূল অস্বস্তিতে পড়ে। bjp র তোপের মুখে ব্রাত্য বসু।
ভারতীয় সেনার বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী যে অপমানকর বক্তব্য করেছেন, আজকে যেভাবে ব্রাত্য বসু বিধানসভার অভ্যন্তরে দাঁড়িয়ে ভারতীয় সেনার অপমান করেছে, অনেকে এটা মনে করছেন যে পাকিস্তান থেকে এদের ডাক এসছে, ফলে স্বাভাবিকভাবে পাকিস্তানের দালালি করতে করতে এরা বিধানসভার ভেতরেও পাকিস্তানের দালালি করছে।
অন্যদিকে শাসক দলের দাবি, আলোচনার গতি বাধাগ্রস্ত করতে পরিকল্পিতভাবে বিতর্ক তৈরি করেন শুভেন্দু।
1971 সালে 25শে মার্চের ঘটনার যদি পাকিস্তান সেনাবাহিনীকে আমি যদি নিন্দা করে থাকি, আমি বেশ করেছি, আবার করব। পাকিস্তানি সেনাবাহিনী সেদিন যেটা চালিয়েছিল একটা বর্বর অমানসিক ঘটনা। পাকিস্তান সেনাবাহিনীকে আমি নিন্দা ওখানে করবো না তো কি করবো আমি? 71 সালের ওই ঘটনা, নিরীহ অস্ত্রহীন নিরস্ত্র বাঙালিকে প্রথমে জগন্নাথ হল, ঢাকা ইউনিভার্সিটি, তারপর ঢাকার বিভিন্ন বাড়িতে ঢুকে গুলি করে।
না, সেনা প্রসঙ্গ আর তখন আসেনি। সেনা প্রসঙ্গ ও তখন গন্ডগোলটা শুরু করে গোলওয়ালকারের যখন কথা ওঠে তখন থেকে চিৎকার শুরু করে। ওই চিৎকার তার আগেও করেছে, আমরা বলার পর চুপ করলো, আবার একইভাবে চিৎকার শুরু করলো। সব ডিস্টর্টেড কথাবার্তাগুলো বলে যাচ্ছেন, একটাও সত্য বলেন না। পাকিস্তানি সৈন্য বাংলাদেশে ঢুকে অত্যাচার শুরু করে, ওখানে ছিল তখনই ওরা, তখন থেকে অত্যাচার শুরু হয়। পরবর্তীকালে আরও সৈন্যবাহিনী যায়, পরবর্তীকালে নিয়াজিকে আত্মসমর্পণ করতে হয় বাংলাদেশের আন্দোলনে। কিন্তু বাংলাদেশে ভারতীয় সেনারা গিয়েছিল, তাদের অত্যাচারের কথা একবারও বলেনি।
সোমবার দুপুরে মেয়ো রোডে তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ খুলে দেয় সেনা। ঘটনার পরই ওই স্থানে ছুটে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, সেনাকে ব্যবহার করে bjp এই কাজ করিয়েছে বলেও তোপ দাগেন তৃণমূল সুপ্রিমো। মঞ্চ ভাঙার ক্ষেত্রে সেনার যুক্তি ছিল, অনুমোদনের সময়কাল পেরিয়ে গিয়েছে, তারপরও বাধা ছিল মঞ্চ। এরপর অনুমতি পেতে গেলে প্রতিরক্ষা মন্ত্রকের সঙ্গে কথা বলতে হবে বলেও জানিয়েছিল সেনা। তবে মমতার বক্তব্য, আসলে এই কাজ সেনার নয়, bjp সেনাকে কাজে লাগিয়ে মঞ্চ খুলিয়েছে। সেই প্রসঙ্গই মঙ্গলবার উঠে বিধানসভায় সাসপেন্ড করা হয় শুভেন্দু অধিকারীকে। গোটা ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার দুপুরে তীব্র উত্তেজনা ছড়ালো বিধানসভায়। শাসক দল একে শৃঙ্খলা ভঙ্গ বলেও বিরোধী শিবিরের দাবি। সত্যি বললেই সাসপেন্ড, এটাই এখন বিধানসভার নিয়ম। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.